না না না, একদমই ভুলে যাইনি গাইস। তো সুইটি বিয়ের প্রথম পার্টে অনেক কিছু দেখেছিলাম না, নাচ গান, ফটোশ্যুট, প্যান্ডেল, হিজড়ে দিদিদের নাচ, আরও কত কিছু। তো চলো এবার দ্বিতীয় পার্টটাও দেখা যাক নাকি। তো শুরু করা যাক দ্বিতীয় পার্ট।
তো গাইস ফাইনালি এখন আমরা এখন রেডি হয়ে গেছি। আর আমার লুকটা কেমন লাগছে সে লাগছে সেটা তোমার এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে না লাগছে জানিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব। আর এখানে যাচ্ছি একই same dress, এক মিনিট এক মিনিট এক মিনিট।
No comment, no share, no subscribe.
তো এই হচ্ছে আমার দুজনকার সেম আছে, জাস্ট এর কালারটা একটু আলাদা, অন্য কিছু যা। এবার তুই নিজের কাজ কর ভাই, চলো তাড়াতাড়ি। এবার আজকে তো অনেক কিছু আরো দেখাবো আর কি, দেখাবো মানে অনেক কিছু বাকি আছে, সবাইকে সঙ্গে আলাপ টালাপ আছে। আর এই হচ্ছে আমার বডিগার্ড, এরকম এরকম। চলো আজকে যাওয়া যাক, একটু মাতালগিরি করা যাক নাকি, চলো। এই হচ্ছে সুইটি, সুইটি কতটা সুন্দর লাগছে, অনেকক্ষণ পর সুইটিকে আমি দেখছি। ওহ, সুইটির হাসিটা কিন্তু ন্যাচারাল না হয়, ও যা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, আমি জানি। আর এদিকে মামন, এটা মামন মনে হচ্ছে, এটা কে, এটা কে?
ওরে বাবা রে বাবা রে বাবা।
এখন গাইস তুফান মামা ফুচকা খাচ্ছে, দেখো কেমন করছে গাইস। আর এদিকে মামা খাচ্ছে।
বোনের বিয়ে বলে কথা, আজ ফুচকা লিমিট ছাড়িয়ে দেবো গাইস।
লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
হ্যাঁ, যদি না করো ফুচকা খাবে না। তো ভাই এখন আমরা যাচ্ছি এখন বর আনতে, কারণ যারা প্রীতমরা সব চলে এসেছে এখন আছে মোড়ে আছে। তো আমরা এখন সেই ঘর থেকে হাঁটে হাঁটে আসছি গাইস, মানে কি বলবো, আমি আছি, ভাগ্নে আছে, এদিকে বাবু আছে।
পিক হ্যালো গাইস,
তো চলো যাওয়া যাক এখন প্রীতম দেখি, মানে মোড়ে যাচ্ছি। আর ও ব্যান্ড প্যান্ড আমরা সব আছে আর কি, ওদের অবশ্য ব্যান্ড পায় আছে, কিন্তু চলো আগে মোড় থেকে ওদিকে বাড়ি নিয়ে যাওয়া যাক, আর ঘরে যে একটু ধামাল করা যাক।
পুরো চেড়কা পেটাং বাজবে, চেড়কা পেটাং,
আরে ভালো করে বলে দেয়,
কপড়িং বাজেগা নাচেগা
চেড়কা পেটাং বাজবে, চেড়কা পেটাং,
আর নাচবো সবাই মিলে,
এটা হচ্ছে ধমানের কথা ভাই, চেয়ার কাটাং। তো এটা আমার চলো যাওয়া যাক।
আর নাচবো সবাই মিলে,
আর ঘরে আসে এখনো অনেক এনজয় করা অনেক বাকি গাইস, এখন অনেক কিছু বাকি আছে, সেটা ভ্লগে তোমরা দেখতে পাবে।
নাচবো এখনো, নাচবো।
নাচ বলো এখন
তো করনা।
একটা বরের গাড়ি দেখতে পেয়েছি, মনে হচ্ছে এটাই বটে, আশা করি। তো আমরা এখন চলে এসেছি আরো ব্যাক হোম, মানে এখন মানে আরো ঘরকে চলে এসেছি, কিন্তু এখন ভিডিও করে কিছু মজা লাগছে না, মানে এতটাই সব এখন ঘুরে গেছে, বললাম না মজা লাগে মজা লাগে। এখন এদিকে আছে, এদিকে মামার সঙ্গে পরিচয় করা হয়নি। কেমন છો? बहुत बढ़िया। हेलो गाइस, कैसा लग रहा हो बताओ।
আমি সত্যি কথা বলবো, সকাল থেকে কিছু খাইনি।
হ্যাঁ বল, সত্যি বল, অনেস্ট কথা বলবি। ওটা বাদ দে, ওটা বলিস না পাবলিক।
এবারে
প্যারাসিটামল করা খাইছি, সত্যি করে বল, মিথ্যা কথা কেন বলছো? খাস নি?
সন্ধ্যাবেলায় 5টা ORS এর লিকুইড, প্যারাসিটামল দুটো, এখন আবার একটা খেতে হবে, চোখ লাল হয়ে আসছে।
ব্যাস এই তো
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হচ্ছে তোমার এই ফুল টুল এগুলো সব ছুড়ানো হবে আর কি। যদিও আমার বিয়ে হয়নি, তাহলে ভাই ছুড়াবো। ওইদিকে বিদ বাবু আমাদের হাসছে।
এই এই এই, তোদের পাড়ার মেয়ের সঙ্গে কথা বললি?
বিয়েটা করিনি ভাই, বিয়ে করে লাভ নেই।
बेटा मन में लड्डू फूट।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
তো ভাই এখন চলে এসেছে বর, আর এখানে শুভম দা রেডি রেডি তো। তো চলো যাওয়া যাক। আর
साले को बम से उड़ा दूंगा एक बार।
tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
বা এখন বাজছে 10:50, এর মধ্যে এখন বর চলে এসেছে, আর 11টার দিকে না কত লগ্ন আছে। তো চলো দেখা যাক। এখন মানে খাওয়া দাওয়া সব এখন কমপ্লিট, আর এখন মিনিমাম 12টা বাজছে, 12টা পেরিয়ে গেছে গাইস। তা এখন চুপচাপ এখানে বসে বসে আড্ডা হচ্ছে, ওদিকে চলছে এখন বিয়ে, ওখানে দেখতে পাচ্ছ বিয়ে চলছে, আর আমরা এখানে চুপচাপ বসেছি, আর আমাদের কয়েকজন মাত্র আছে। এই আমাদের এবার দেখাচ্ছে এদিকে অর্কদা, শুভম দা, এদিকে আছে আমাদের শুভবাবু, ফোকাস নিচ্ছে নি, এদিকে আমাদের বিদ বাবু, প্রীতম বিদ জামাইবাবু, এইদিকে সুমন, আর বাদ দাও ওটা যদি ওটা সম্পর্কে আমার ভাই হয় কিন্তু আলাদা ছাড়ো, কাকুর ছেলে, সেটা আমি বলবো না কাউকে আমি, ঠিক আছে। বিয়ে এখন কতদূর হয় না হয় সেটাও। কটার সময় লগ্ন ছিল সুমন? 11টার সময় শুনেছিল, 11টার সময় লগ্ন ছিল, 11টার আগেই তো বিয়ে বসে গেছে।
ফটো তোলা যায় নাকি?
হ্যাঁ 11:30 বসছে, এখন তো মিনিমাম 2 ঘন্টা লাগবে
না, 11:30, 11:25, 11:25।
কোনটা ক্লিক করে ফটো এটা?
বিয়ে হতে এখনো ভাই, 2 ঘন্টা এখনো লাগবে, 2 ঘন্টা।
ভিডিও মোডে।
প্রাইজ নিয়ে নিচে ব্যাস, ওটা আমাকে দিয়ে দে। হ্যাঁ বাহ বেশ তো শাড়ি দিলে না না জামাই বেশ শাড়ি দিলে। হ্যাঁ যাচ্ছা রে।
এ কি শুভম দা, তুমি নিজে নিয়ে পরে খাচ্ছ?
আরে তুমি বললে না খিদে পেয়েছে, তাই জন্য দিচ্ছি।
হ্যাঁ, এ কি সব নিজে নিয়ে খাচ্ছ যে? মাটন ওখানে আছে, ওখানে চলো। আর এটা ছেড়ে দাও এখানে। হুম,
ভাগ করো, সব ভাগ করে
গন্ধ
কন্যাকে তুলতে হবে। পরিত্যাজ্য আর মৌদ্গল্য গোত্র প্রবেশ। সুন্দরম দেবী ভর্তুরায় বিবর্ধন ভর্তারত্না দিকং দিব্যং সিন্দুরং প্রতিগিজ্যতাম। আরে।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning.
তাহলে কি সব কিছু প্যাক আপ এখন?
Good night.
এখন কটা বাজছে বলো তো? কটা বাজছে?
3টে বাজে, 3টে বাজছে কমছে।
3টে বাজছে।
তো কালকে আমার 3টে বেজেছিল।
একবার
কালকে 3টে পরে গেছি।
কালকে 3টে কেন হয়েছিল? সে মেহেন্দি করছিল নাকি?
হ্যাঁ, মেহেন্দি করার পর ফটোশুট করে তারপর।
সাব্বাস। তার এবার তো 5টার সময় বিদায় হবে, 5টার সময় বিদায় হয়ে যাবে, মানে আর 1 ঘন্টা মাত্র আমার সময় আছে। হ্যাঁ, ঘুমাবো আর করবো। তো দেখা যাক আর কি কাজ আছে। এখন আমি একটু গিয়েছিলাম ওই চিকুর বন্ধু ওদিকে, চন্দন ওদিকে ছাড়তে, আর ওরা ঘরকে পৌঁছাই দিলাম আর কি, সেটা ব্লগ করে হলো না। তো প্রচুর এখন ঠান্ডা লাগছে। ভাই কেমন লাগছে বল?
এই আলু পেঁয়াজ এগুলো ঢুকায়নি,
আলু পেঁয়াজ বাসায় এখানে উপরে চাপিয়ে দে ভাই, এখানে প্রচুর আছে খাবার দাবার, এগুলো সব বেরিয়েছিল, খাবার দাবার সব ফ্রিজে ঢুকাই দিয়েছি।
উপরে তুলে দেখো না, কুকুর টুকুরে দিয়ে
আগে বল কেমন লাগছে এখন?
Super fine.
ওর মুড এখন ভাই এমনিতেই কি বলবো হট হট আছে, কিন্তু ঠান্ডা পড়েছে ঠিক, কিন্তু মুড হট আছে। এরা কি সুন্দর ঘুমাচ্ছে এখন। মোনা উঠবি? ওদিকে রিয়া ঘুমাচ্ছে। আর দুজনকে দেখাচ্ছি, 1 মিনিট। এই হচ্ছে একজন, আরেকজন এইখানে। কেমন কেমন লাগছে রে? কেমন লাগছে বল?
বিয়ে এরপর ইয়ে দাও প্রতিক্রিয়া।
হ্যাঁ, বিয়ের পর কেমন লাগে সুটি তোর বল, কেমন অনুভূতি তোর, প্লিজ।
এই যে সাইলেন্ট আছে, এটা কি সব থেকে বড় অ্যান্সার?
তো এখানে এখন দেখছি মানু হাজির চলে এসছে। হ্যাঁ, এদিকে মামন মামন এখন ছেঁড়া পাইছে
শিখছে এখন।
এখন দেখি শিখছে, প্র্যাকটিস প্র্যাকটিস মাস্ট। আর আমি কি করছি, আমি বাস অনেক ক্লান্ত হয়ে গেছি। আর ভাই আসতে মন যাচ্ছে না। আর ভাই এখন 4টে 4:30 বাজছে, এখন চলছে হাসিবাদি ভাই। এখন মানে কেউ ঘুমায়নি ভাই, বাসর রাত বলে কথা ভাই, কেউ ঘুমায়নি। আর জামাই টামাই সব। আমি দু তিনটে বিয়ে বাড়ি আমি কমপ্লিট করবো।
কেমন কেমন?
বাবা রে,
ওগুলো আবার কি?
সেটা কাঁদবি নেই?
না।
হ্যাঁ সেটি কান।
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be. We're gonna.